Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আর আমার শাশুড়ি মা মিলে বানাবো মজাদার একটি রেসিপি। তো তার জন্য কি কি লাগছে এই দেখো, নিয়ে আয়। এই দেখো, এটা আছে রসুনের পাতা, আমাদের জমিতে রসুন হয়েছে সেই রসুনের পাতা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা হচ্ছে মশলা হবে, রসুন পেঁয়াজ, আর এই মিক্সির মধ্যে দিয়েছি হচ্ছে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই যে এখানে ধনে পাতা আছে, এটা কুচিয়ে লাস্টে যখন আলুর পুরটা করবো তখন দেব। আর এই এতটা পেঁয়াজ কুচি লাগবে। আর তোমার হচ্ছে প্রেশারে আলু সেদ্ধ করতে দিয়ে নিয়েছি। তো কিভাবে করবো তোমাদেরকে দেখাতে থাকবো। আর মা হচ্ছে মাখছে আটা, আটা মাখাটা দেখিয়ে নিয়ে আসো।
কি মাখছে ঠাম্মি?
আটা মাখছে, ভালো করে রাখো। এই যে, তো আটাটা দেখো আমাদের বাড়িতে, হ্যাঁ ঠিক এতটা করেই লাগে, কারণ সকালবেলা থেকে গেলে সবাই খেতে চায়, খাওয়া হয়, ওই জন্য এতটাই মাখা হয়।
এতটাই মাখা হয়।
হ্যাঁ, তো এই দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পুরো সবুজ, ঠিক আছে। তো আলুর এই পুরটা বানাতে গেলে প্রথমে দিয়ে নিতে হবে এই যে সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল লাগবে, কারণ আমাদের অনেকটাই আলুর পুর বানানো হবে, মোটা মোটা করে ভরে ভরে বানানো হবে, মানে পরোটা টাইপের আর কি। তো তেল দিয়ে দেওয়া হয়েছে, কড়াইটা হিট হয়ে গেলে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে,
কৃষ্ণনগরে গাড়ি আছে, কালকে চলে আসবেন, দেখতে পারবেন। গাড়ির কন্ডিশন ভালো আছে।
আর আমাদের হচ্ছে জমির গমের আটা ভাঙিয়ে বাড়িতেই আটা তোলা হয়, তো যার জন্য বাইরে থেকে ময়দা টয়দা কিনে আমরা খাই না, ওটা আটা দিয়েই আমরা বানিয়ে খাই, তো ক্ষতিটাও কম করে। তো আমরা যেভাবে খাচ্ছি সেইভাবেই দেখাচ্ছি, তোমরা এই জিনিসটা ময়দা দিয়ে করলে আরও বেশি ভালো লাগবে।
করি ময়দা দিয়ে।
হ্যাঁ, ময়দা দিয়েও করা হয় আমাদের মাঝে মাঝে, এইভাবে খাওয়া হয়, খেলে ক্ষতিটাও কম করে। আর বাড়ির আটা বুঝতেই পারছো, আমাদের টেস্ট লাগে বলেই খাই। তো এইভাবে পেঁয়াজটা একটু লাল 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 হয়ে যাবে, তারপরে আমি হচ্ছে রসুনের পাতাটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা অনেকটা হয়ে এসছে, রসুনের পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে রসুনের পাতাটা দিয়ে ভাজবো। আমাদের কি বলতো বেশি টেস্টটা লাগে এই কারণে, আমাদের বাড়ির নিজস্ব জমির পেঁয়াজ প্লাস আমাদের এই রসুনের পাতাগুলো নিয়ে আসা হয়, রসুন নিয়ে আসা হয় জমির, সব কিছু খাঁটি জিনিসটা দিয়ে বানাই বলেই আমাদের এত ভালো লাগে খেতে। তোমরা তো পাবে না, তোমরা পাবে কোথায়, সবার দ্বারা তো সম্ভব না। যাদের একটু গ্রামে বাড়ি তারা এগুলো খেতে পাবে, আর টাউনে যারা থাকো তাদের তো কিনে খেতে হবে। তো এই ভাজাটাই দিয়ে দেবো সামান্য, এই দেখো একটু লবণ, তাহলে পেঁয়াজের পাতাটা গলে যাবে তাড়াতাড়ি। দেখো তো এই ভাজাটা ততক্ষণ হোক, তোমাদেরকে শুধু রেসিপি দেখাবো না, তার সাথে কি কি করছি না করছি সেটাও দেখাচ্ছি। তো চলো, মা তো আটা মেখে দিয়ে দিল। তো এই যে এখন বাছতে বসে গেছে। এই যে আমাদের জমির ছোলার শাক নিয়ে এসছে বাবা। এই ছোলার শাকটা বাছতে জানো তো খুব টাইম লাগে। এই দেখো এই ডাঁটিগুলো শক্ত, এগুলো সব বেছে বেছে বাদ দিতে হয়। এই দেখো এখন রাতে বেছে রাখলে সকালবেলা ধুয়ে কাটতে সুবিধা হবে। আর আমার শাশুড়ি মা ছোলার শাক কাটতে নাম্বার ওয়ান, তোমরাও ওনার সাথে ছোলার শাক কেটে পারবে না, উনি এত ঝিরি ঝিরি করে ছোলার শাক কাটতে পারে।
খুব সরু সরু করে কাটি।
যে আর একজন চলে এসছে। তো এই ছোলাটা কি দিয়ে হবে, পালং শাক দিয়ে তো না?
বেগুন দিয়ে পালং শাক।
ও বেগুন পালং দুটো মিশিয়েই হবে কালকে আমাদের। তো কালকের ব্লগে তো তোমাদের দেখালে দেখতেই পাবে কিভাবে বানাচ্ছি, কালকে দেখাবো। তো চলো এবার দেখি আমার হচ্ছে পেঁয়াজ ভাজা রসুন ভাজার কতদূর কি খবর। তো এই দেখো হয়ে গেছে এটা। তো এটাতে দিয়ে দেবো আমার ওই মশলাটা যেটা মিক্সিতে করে রেখেছিলাম, এই যে তোমাদের দেখালামই। তো এই দেখো দিয়ে দিলাম এই পেস্টটা। তো এবার এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে ভেজে নেব, সুন্দর গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দেবো আলুটা। তো চলো এবার আলুটা প্রেশারটা খুলে দেখি কতদূর কি হলো। আলুটা সেনে নেব, তারপরে এটা ততক্ষণ হোক। এটা সেদ্ধ হয়ে গেছে আমার, এই যে জলটা এইভাবে ছেঁকে নেব, ওটা দিয়ে হবে না। জলটা ছেঁকে নিয়ে এর মধ্যেই আলুটা ঘুটে দেবো, সুবিধা হবে।
সুবিধা হবে।
ভালো করে পুরো জল ঝরে নিচ্ছি।
ওরে বাবা,
আলু কত আলু, প্রায় 1.5 কেজি আলু হবে।
তো আলুটা তোমরা দেখে নাও কত কেজি আলু হতে পারে।
এই দেখো, যা পড়ে গেল। ওই দূর থেকে নাও একটু, যাতে দেখতে পাই ভালো করে।
আচ্ছা, এই তো বন্ধুদের জন্য
আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে সকাল থেকেই কুয়াশা ছিল, এবেলাও ঠান্ডা। হাত পা মানে জলে হাত রাখানো যাচ্ছে না ট্যাঙ্কির জলে। তো এইভাবে পুরো আলুটাকে একদম সেনে নেবো যাতে দানা না থাকে। তো আলুটা ইয়ে করে নিই, পরে কড়াইতে দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। দিয়েছি। তো এতে আরও 1 চামচ দিয়ে দেবো লবণ।
লবণ।
আচ্ছা, একটু হলুদ দিয়ে দেবো, সামান্য, বেশি না।
আচ্ছা হলো, হলুদ দেবে বন্ধুরা, বেশি বেশি না, সামান্য, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, আর হচ্ছে দিয়ে দেবো একটু চিনি,
আর দিয়ে দেবে চিনি অল্প, তোমরা অল্প ইউজ করবে বন্ধুরা, 1 চামচ, এই যে এতটুকু।
এই যে 1 চামচ।
আসলে খেতে ভালোই লাগবে কিন্তু।
তো এই যে এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো কেমন লাগছে বাবু পুতুল।
এ হেব্বি, খেতে হেব্বি লাগবে।
আর পুতুল এটা হচ্ছে চা, লিকার চা দিয়ে খেতে বেশি ভালোবাসে পুতুল আর পুতুলের বাবা।
আমরা বেশি ভালোবাসি।
আমরা এটাকে সিমই পায়েস বা চাটনি তরকারির সাথেও খাওয়া যায়, মিষ্টি জিনিসের সাথে বেশি ভালো লাগে।
বাবু পায়েস করেছি, দুধটা দেখিয়ে দাও,
তো এটা মোটামুটি 5 মিনিট নাড়ানাড়ি হবে।
দুধটা দেখিয়ে দাও, পায়েস করেছি।
বন্ধ কর ভিডিও। এখন এই যে দুধটা জাল দেওয়া আছে, এটাতে দিয়ে দেবো সিমই। সিমই ভাজা আছে, সিমইটা ভিজিয়ে দিই, তারপরে এটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি।
এখন
তো এই যে ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলে ওই আটার মধ্যে পুর ভরে ভরে দেবে, দিয়ে ভাজবো, তো তোমাদেরকে দেখাবো তখন। ঠিক আছে তো? ঠিক আছে। তো এই দেখো মা এখন ভরে দিচ্ছে, তো কিভাবে ভরে দেয় দেখাচ্ছি তোমাদেরকে।
ওহ, পুতুল আর ইয়ে করতে পর্যন্ত দেবে না, নিয়ে নিয়ে তুলে তুলে খাচ্ছে আর পালিয়ে যাচ্ছে।
সে স্বাদ স্বাদ কেন?
তো এই যে এরকম গোলটা ঠিক এরকম বানিয়ে নিয়েছে। এই যে তো এই দেখো এইভাবেই ভরে ভরে প্রত্যেকটা জিনিস রেখে দিয়েছে। তো মা এখানে বসে বসে ভরে দিচ্ছে, আর আমি দেখো এইখানে কি করেছি, অনেকটা হবে তো, তো যার জন্য দুদিকে দুটো তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে বেলে বেলে এবার ভাজবো। তো এই দেখো দুটো তাওয়াতে দুদিকে দিয়ে দিয়েছি। আর পুতুলের জেঠু হচ্ছে তেল দিয়ে খায় না, তো আমরা হচ্ছে এই যে তেল দিয়ে দিয়ে পরোটার মতো বানিয়ে খাবো। তো ওনাকে আগে শুকনো করে দিচ্ছি। তো তোমাদেরও যাদের তেল টেল খাওয়াতে অসুবিধা, তেল খেতে ইচ্ছে নয় কি শরীরের জন্য ভালো না, অনেকে তেল পছন্দ করে না, তারা আমি যেভাবে বানাচ্ছি এইভাবে খেতে পারো, খুব একটা খারাপ লাগবে না। এই দেখো কি কত সুন্দর ফোলা শুরু হয়ে গেছে। এইভাবে তাওয়াতে বসেই ফুলে যাবে, এক্সট্রা করে একে ফোলাতে হবে না, যেহেতু মোটা মোটা তো, আর ভেতরে আলু দেওয়া বেশ সুন্দর ফুলে গেছে। দেখো তাওয়াতেই বেশ গোল গোল সুন্দর ফুলে গেছে। এই দেখো
প্রবলেম মতন মতন।
এটাও ফুলছে,
ওরে বাবা, পগলুম মতন, সন্টু মতন।
এটাও ফুলে গেছে,
ওয়াও, বিউটিফুল।
এটাও ফুলে গেছে। তো ময়দাটা আগে থেকে একটু মেখে রেখে দিলে ভালো হয়। হয়ে গেছে। এই দেখো তেল ছাড়া পরোটাগুলো আমাদের। তো যাও দিয়ে আসো, এখন ভাজবো তেল দিয়ে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, কাঁচা ভাবটা নেই, অনেকটা মোটা তো। তো এইবার আমরাও খুব একটা তেল দিয়ে খাই না, এইভাবে চামচের মাথায় করে অল্প অল্প তেল ঘষে ঘষে দিয়ে দেবো। এই দেখো দু পিঠে অল্প অল্প তেল এইভাবে ঘষে দেবো। কই পুতুল, পুতুলের খিদে পেয়ে গেছে, নিয়ে যাও, হয়ে গেছে তোমারটা। এই দেখো এইভাবে ভালো করে চারিদিকটা চেপে চেপে ভেজে নেবো যাতে কাঁচা না থাকে। এই দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ফেটে গেছে যেহেতু। নাও থালা নিয়ে এসো,
থালা তোমাকে তো দিলাম আমি।
এ নাও।
যাও।
বন্ধুরা তোমরাও খেয়ে নাও, আমি চোখ বন্ধ করে আছি, খেয়ে নিয়েছো তোমরা।
তো এই দেখো জোর কদমে বানানো চলছে আমাদের, বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি, প্রায় শেষের দিকে। এই যে এই দেখো পরোটাগুলো ঠিক দেখতে এরকম হয়েছে।
এ বাবা ফুলের মতন।
আর হ্যাঁ, কীরকম সফট হয়েছে তোমাদেরকে দেখায়।
এ বাবা কি সফট,
এই দেখো একদম নরম তুলতুলে। আর এই দেখো
ছেঁড়া পরোটার মতন, হেব্বি খেতে কিন্তু। বন্ধুদেরকে একটু খাইয়ে দাও।
ভেতরের পুরটা, এই দেখো। তো তোমরাও এরকম বানিয়ে ট্রাই করো বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে। আর খেয়ে কেমন হয়েছে বলো, রেসিপিটা ঠিক কেমন লাগলো তোমাদেরকে, তাই তো কমেন্ট করে জানিয়ে দিও।